তোমরা যারা আমাকে ইউটিউবে দেখছো তারা হয়তো অনেকেই জানো না, বাই প্রফেশন আমি কিন্তু একজন মেকআপ আর্টিস্ট। সেই সূত্রেই এই যেটা দেখছো ভাঙাভাঙি চলছে, এটা আমার Studio, যেটাকে একটু নতুনভাবে ডেকোরেট করার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আজ ছাতু দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম হাতে বেশ কয়েকটা কাজ নিয়ে। আর এখানে তোতার সাথে আমার একটু দেখা করারও কথা ছিল, তোর সাথে দেখাও হয়ে গেছে।
হয় আর লোকে আমাদের মুখ পুরো দেখতে পাবে না, ভাববে ভূত।
ও সিক্রেটলি আমাকে কানে কানে কিছু একটা বলছিল, যেটা সিক্রেটই থেকে গেছে, কারণ ও যে কি বলছিল আমি সেটা শুনতেই পাইনি। সামনে যেহেতু আমার কাজ আছে, আমি চলে গেছিলাম বাজারে ক্লিপস, কাটা এই সমস্ত জিনিসপত্র কিনতে, আর আমার জন্য কিনেছিলাম একটা নেল পলিশ। এরপর বাবার সাথে গেছিলাম মুদিখানার দোকানে আমাদের মাসকাবারি জিনিসপত্র কিনতে। ওখানে গিয়ে আমার এই রোস্টেড পেস্তাটা চোখে পড়ে। আমি আগেও খেয়েছি তিয়াশাদের বাড়িতে, আমার খুব ভালো লেগেছিল। তো এখানে আমি একটা ট্রাইও করছি, দেখো খেয়ে এত ভালো লেগেছিল, তো এটাও কিনে আনি। তারপর বাড়ি এসে করে নিই লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল উচ্ছে ভাজা, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আর চিকেন। এরপর সন্ধ্যায় ওপরে গিয়ে দেখছিলাম যে স্টুডিওর কাজটা কতদূর এগিয়েছে। গিয়ে দেখলাম স্লাইডিং জানলাগুলো সব ভালোভাবে লেগে গেছে। তো আজকের দিনটা এভাবেই আমার কেটেছে। তোমাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।